তখনও ফোটেনি আলো, মুছে যায়নি কুয়াশা। আমি একলা খুঁজে দেখি শহরতলির কিছু গল্প বিবর্ণ হয়ে যাওয়া। দেখি ভোরের পাখিরও আগে জেগে চাকার গতিতে জীবন চালিয়ে এক রিকশাওয়ালা বিবর্ণ মুখে জানতে চায় গন্তব্যের ঠিকানা। বলে দিই কোনো এক লোক না জানা নাম। চলতে শুরু করে রিকশা। প্রতি মুহূর্তের ক্যাঁচ ক্যাঁচ শব্দে যেন বিদ্রোহ করে ওঠে রিকশাওয়ালার বয়সের ভারকে, বিদ্রোহ করে ওঠে এই সমাজটাকে। জীর্ণ পৌড়ের পদক্ষেপে এগিয়ে চলে রিকশা। পার হয়ে যায় এক একটা স্টপেজ। শুধু পার হয় না তার দুঃখ দিনের তারিখগুলো। আমার মাথার ওপর তখনও এক উড়ন্ত 2 কোটি টাকার প্লেন। ধর্মপাত্রে 7 রাজার ধন এক মানিক। আমি নেমে পড়ি, চেয়ে দেখি MA pass এক মালাইওয়ালা, মাস্টার্স করা আরও একদিন মজুর, কেউ বা কর্মহীন, গৃহহীন, অন্নহীন, বেঁচে আছে যারা কীটাণুর জীবনে। কত মেধা অকালেই গেছে থেমে, শুধুই অর্থাভাবে। আমার ভারাক্রান্ত মনে তখন দুপুরের ক্লান্তি আর প্রখর রৌদ্রের জ্বালা, আর মাথার ওপর পাক খেতে থাকা একটা 2 কোটি টাকার প্লেন। ধর্মপাত্রে 7 রাজার ধন এক মানিক।